নমস্কার, Tarot with soumojitaর তরফ থেকে সবাইকে শুভ নববর্ষ। জানি কিছুটা দেরি হয়ে গেল, এটা মে মাসে আপনারা দেখবেন, কিন্তু তাও সবাইকে শুভ নববর্ষ এবং আগামী দিন, আগামী বছর সবার খুব ভালো কাটুক, এই শুভকামনা রইল আমার চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব বেশি কথা না বাড়িয়ে আমি আজকে চলে যাব মে মাসের রাশিফল, এবং এখন দেখে নেব মেষ, সিংহ ও ধনু রাশির, অর্থাৎ আমাদের দ্বাদশ রাশির মধ্যে যে তিনটি অগ্নি রাশি রয়েছে সে রাশিগুলির রাশিফল। মে মাস মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি কেমন যেতে চলেছে। মেষ রাশির সাড়ে সাতি, সিংহ এবং ধনু রাশির ঢাইয়া। তো শনিদেবের এই কৃপা মে মাসে কীরকম কি প্রভাব ফেলতে চলেছে আমরা দেখে নেব। এর আগেও আমার ইউটিউব ফ্যামিলি আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছে। আমার আগের চ্যানেল বেদবাণী Taro, আপনারা অনেকেই হয়তো সে চ্যানেলটির সাবস্ক্রাইবার, আবার অনেকে আছেন যারা আমার নতুন বন্ধু। প্রত্যেকের জন্যই একটি বার্তা রয়েছে। আমার পুরনো চ্যানেলটি কিছু যান্ত্রিক গোলযোগের কারণে বর্তমানে বন্ধ রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে মাসিক রাশিফল সহ অন্যান্য গাইডেন্স থেকে কিন্তু একদমই বঞ্চিত করব না। তাই নতুন চ্যানেল Tarot with soumojitaকে নিয়ে চলে এসেছি। চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে কিন্তু পরবর্তী সমস্ত নোটিফিকেশান আপনার কাছে সঠিক সময়ে পৌঁছিয়ে যায়। এবং প্লিজ আমার রিডিং যদি ভালো লেগে থাকে তাহলে নিজের বন্ধু বান্ধব পরিচিত সকলের সঙ্গে আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। চলে যাচ্ছি মেষ, সিংহ ও ধনু রাশির মে মাসের মাসিক রাশিফল দেখে নিচ্ছি। মেষ, সিংহ, ধনু রাশির মে মাসের রাশিফল কি আসছে, ইউনিভার্সের গাইডেন্স কি, আমাদের শিব শক্তি কি রেখেছেন মে মাসের মেষ, সিংহ, ধনুর জন্য। এনার্জি ভীষণ চঞ্চল, যেটা আমার কার্ড শাফল করতে গিয়ে মনে হচ্ছে বারবার ভীষণ একটা চঞ্চল, একটা একটা ভোলাটাইল এনার্জি পাচ্ছি আমি মেষ, সিংহ, ধনুর।
ওকে, দেখুন মে মাসের শুরুটা অনেকের ক্ষেত্রেই না প্রেগনেন্সির নিউজ আসতে পারে। মেষ সিংহ ধনুর অনেক আমার যারা ফিমেল বন্ধুরা রয়েছেন তাদের জন্য কংগ্রাচুলেশন, একটা প্রেগনেন্সি নিউজ আসতে পারে। কারোর কোনো উইশ ফুলফিলমেন্টের জায়গা কিন্তু তৈরি হয়েছে। কোনো রিলেশনশিপের ক্ষেত্রে আমরা সেটাকে ধরে নিতে পারি কমিটমেন্ট আসতে পারে, কিন্তু সেটার মানে সেই যে একটা হ্যাপি হ্যাপি ব্যাপারটা না, সেটা কিন্তু মিডিলের ফেজ থেকে কিন্তু আমি আবার একটু একটা হার্শ রিয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছি। Five of pentacles, health related issue নতুন করে মাথা চাড়া দেবে। বাড়িতে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, স্পেসিফিক্যালি যদি বাড়িতে ঠাকুমা, দিদিমা এই ধরনের কেউ থেকে থাকেন, তাদের জন্য কিন্তু তাদের শরীরের প্রতি বিশেষভাবে যত্নশীল হতে হবে। ব্যালেন্সিং দেখতে পাচ্ছি মেষ সিংহ ধনু অনেক কিছুর মধ্যে ব্যালেন্স করার চেষ্টা করছেন, করতেও হবে। ওই যে ভিডিওর শুরুতেই বললাম শনিদেবের বিশেষ কৃপা, তো ইমোশনাল ব্যালেন্স এই মুহূর্তে ভীষণভাবে দরকার। শুধু এই তিন রাশি নয়, অ্যাকচুয়ালি এই কথাটা সমস্ত রাশির জন্যই সমানভাবে প্রযোজ্য। তাও যেহেতু রিডিংটি মেষ সিংহ ধনুর, তো বলবো যে ইমোশনাল ব্যালেন্স, অর্থাৎ এই জায়গায় না একটা টেম্পার লুজ হয়ে যাওয়ার কিন্তু জায়গা ডেফিনেটলি রয়েছে। পেজ অফ পেন্টাকলস, বহু মেষ সিংহ ধনুর মধ্যে না বাচ্চা সুলভ কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। এবং দেখুন পেজ অফ পেন্টাকলসের পরে টু অফ ওয়ান্স, এমন কিছু শিশু সুলভ আপনারা সিদ্ধান্ত নিয়ে নেবেন, হঠাৎ করে হয়তো চাকরিটা ছেড়ে দিলেন, কি না বসের সাথে আমার মনোমালিন্য হচ্ছে, হঠাৎ করে একটা ট্রান্সফারের অ্যাপ্লাই করে দিলেন এবং ট্রান্সফারটা হয়ে যাওয়ার পরে দেখলেন যে আপনি নতুন জায়গায় গিয়ে কিন্তু অ্যাডজাস্ট করতে পারছেন না। আমি কিন্তু সব রকম পসিবিলিটিস বলে রাখছি। হঠাৎ করে ফ্ল্যাট বাড়ি শিফট করে নিলেন, দেখলেন যে সেখানে গিয়ে আরও পরিস্থিতিটা জটিল হয়ে গেল এবং কোনোভাবেই কিন্তু সেই পরিবেশের সঙ্গে আপনি আর খাপ খাইয়ে উঠতে পারছেন না। তাই শিশু সুলভ কোনো রকম সিদ্ধান্ত কিন্তু এই সময় নেওয়া যাবে না। ইনভেস্টমেন্ট নিয়ে মেষ সিংহ ধনু be very mindful and careful. May মাসটা কিন্তু ইনভেস্টমেন্টের জন্য নয়, এবং যদি একান্তই কোনো জায়গায় ইনভেস্ট করতেই হয় তাহলে প্লিজ আপনার ব্যক্তিগত হরোস্কোপটা নিয়ে কোনো প্রফেশনাল কারোর কাছে চলে যান। ডেফিনেটলি আমার সঙ্গেও কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে পারেন এবং ভিডিওর নিচে কিন্তু আমার অ্যাপয়েন্টমেন্ট নাম্বার যাচ্ছে, আপনারা দেখে নিন, সেখানে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, সমস্ত ডিটেলস সেখানে বলে দেওয়া হবে। হাই প্রাইস টেস্ট, বেশ কিছু মেষ সিংহ ধনুর না আমি এই মুহূর্তে একটা ব্ল্যাক ম্যাজিক বা কিছু নেগেটিভ কি বলবো, তন্ত্রক্রিয়া তো বলবো না, ঠিক আছে, অতটা হায়ার লেভেলেও নয়, কিন্তু একটা নেগেটিভিটি কিন্তু জায়গা আমি দেখতে পাচ্ছি। বা দীর্ঘদিন ধরে যারা খুব চেষ্টা করছেন ফিজিক্যালি এবং মেন্টালি আপনাদের নিজেদের হেলথটাকে নিয়ে কিছু করার, তাদের না আবার মানে কিছুটা রিকভারি হওয়ার পরে আবার কিন্তু সেই জিরোতে এসে থামতে হবে। বাড়ির জায়গাটা, বাড়ির বাস্তুটা ভীষণ নেগেটিভ হয়ে রয়েছে। দেখুন হ্যাংড ম্যান, এটা বলতে বলতেই দৃষ্টিকোণ বদলাতে হবে। আপনার মনে হতে পারে যে আমি অনেক ভালো জ্যোতিষী দেখিয়েছি, আমার হাতে অনেক গ্রহরত্ন রয়েছে, তারপরেও সমস্যার সমাধান কেন হচ্ছে না? হতে পারে সেই সামান্য ভুলটা আপনার বাস্তুতে রয়েছে, হতে পারে সেই সামান্য ভুল ত্রুটিটা আপনার দোকানে রয়েছে। তো দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে, যেভাবে দেখছেন সে জায়গাটাকে নতুন করে ভাবতে হবে। ইভেন এই কথাটা কিন্তু আমি রিলেশনশিপের ক্ষেত্রেও বলবো। সম্পর্ক নিয়ে অনেক শিশুসুলভ সিদ্ধান্ত এই সময় আসতে পারে। সেটা হঠাৎ করে দুদিনের পরিচয়ে কাউকে বিয়ের কমিটমেন্ট দিয়ে দেওয়া হতে পারে, আবার একটা দীর্ঘমেয়াদী কোনো সম্পর্ক থেকে হঠাৎ করে কোনো ছোট্ট কোনো কারণে, কারণ এই সময় সবারই কম বেশি প্রচণ্ড একটা হাইপার সেন্সিটিভনেস চলে এসেছে, তো সেই দীর্ঘদিনের সম্পর্ক কিন্তু ভেঙে যাওয়ারও একটা জায়গা রয়েছে। বি ভেরি ভেরি কেয়ারফুল, জীবনটাকে নতুনভাবে দেখতে হবে। তো আমরা দেখে নেব মেষ সিংহ ধনুর জন্য আর কি মেসেজ, কি গাইডেন্স রয়েছে মে মাসের জন্য। মেষ সিংহ ধনু রাশি অবশ্যই কিন্তু রিডিংটা রেজোনেট করতে পারলে আমাকে কমেন্টে জানাবেন। আমার এটা নতুন চ্যানেল, প্লিজ চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবেন। আপনাদের কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, অথবা নিচে আমার অ্যাপয়েন্টমেন্ট নাম্বার কিন্তু যাচ্ছে, আপনারা সেখানেও যোগাযোগ করে নিতে পারেন। মেষ সিংহ ধনুর জন্য আর কি আসছে আমি দেখে নেব। পাওয়ার নাম্বার এইট, এবং দেখুন এইট কিন্তু স্যাটার্নের নাম্বার। আমরা কম বেশি যারা একটু নিউমেরোলজি নিয়ে চর্চা করি বা নলেজ রাখি তারা জানি শনিদেব কিন্তু এই বছরটা বা আগামী বেশ কয়েকটা বছর আপনাদেরকে প্রচুর অপরচুনিটিস দেবে। স্পেসিফিক্যালি এই মুহূর্তে যদি আমি মে মাসের কথা বলি, তাহলে এমন কিছু সিদ্ধান্ত নিতে হবে, ওই যে বললাম শুধুমাত্র এই সময়টা গ্রহরত্ন নিয়ে কাজ করলেই থেমে থাকলে চলবে না। গ্রহরত্ন ডেফিনেটলি আপনাকে সেই হিলিংয়ের জায়গাটা দেবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেও আপনাকে আরও কিছু জিনিস নিয়ে চিন্তাভাবনা করতে হবে, আরও অনেকটা স্পিরিচুয়ালি অ্যাক্টিভ হতে হবে, মেডিটেশন করতে হবে, আপনাকে হিলিং নিতে হবে। যেভাবে দেখছেন যে সমস্যাগুলোকে নিয়ে এতদিন ধরে জর্জরিত হচ্ছেন বা হঠাৎ করে গত দু তিন মাসের মধ্যে যে সমস্যাগুলো অ্যারাইজ করেছে জীবনে, সেগুলো থেকে বেরিয়ে আসতে গেলে কিন্তু কিছু স্পেসিফিকভাবে আপনাকে হিলিংটা নিতে হবে। আশা করছি আমি বোঝাতে পারলাম। ফাউন্ডেশন অ্যান্ড অ্যাচিভমেন্ট, মেষ সিংহ ধনুরাশির জন্য কিন্তু সামনের সময়টা অ্যাকচুয়ালি is very positive এবং সেটার পোর্টাল ওপেন যদি বলি, দেখুন অবস্টাকলস অ্যান্ড চ্যালেঞ্জেস, এই মুহূর্তেও কিন্তু একটা অবস্টাকলস রয়েছে, একটা চ্যালেঞ্জ রয়েছে, সেগুলোকে কিন্তু পার করে যেতে হবে। And then there will be power, foundation and achievement. এই সময় গিয়ে না আমি আর একটা জিনিস দেখুন, ফুলফিলমেন্ট অফ উইশেস, আমি যেটা বললাম একদম রিডিংয়ের শুরুতে যে উইশ ফুলফিল হওয়ার কিন্তু একটা জায়গা চলে এসেছে। ট্র্যাপড ইন ফিয়ার, মেষ সিংহ ধনু পুরনো কোনো অতীতের এক্সপিরিয়েন্স হোক, কোনো যে কোনো রকম যেটা আপনার ভেতর থেকে আপনাকে ইমোশনালি কিন্তু একদম ভেঙে চুরমার করে দিয়েছে, সে জায়গাটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এই সময় ডেফিনেটলি আপনি আমাকে আপনার বন্ধু হিসাবে পাশে পাবেন, তার জন্য নিচে দেওয়া নাম্বারে আপনাকে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। I will guide you. Last but not the least, আমি একটা লাস্ট গাইডেন্স দেখে নেব মেষ সিংহ ধনুরাশি মে মাসের জন্য। What is the guidance? Star ancestor, follow the voice of your soul. অর্থাৎ এই পুরো রিডিংটাই কিন্তু দেখুন একটা জায়গায় সাম আপ হয়ে গেল কি follow the voice of your soul. যেটা ভাবছেন, যেটা করবেন বলে ঠিক করেছেন, সেদিকে ঝাঁপিয়ে পড়ুন। তবে হ্যাঁ, ঝাঁপানোর আগে এই যে অবস্টাকেলস অ্যান্ড চ্যালেঞ্জেসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু এবার সরিয়ে ফেলতে হবে, সে সময়টা চলে এসেছে। কোনো এক্সপার্টের অ্যাডভাইস নিন, কারোর গাইডেন্স নিন, দেখুন আপনার কর্মটা অনেক বেশি সুন্দর হবে, অবস্টাকেলসগুলো অনেক দূরে সরে যাবে। কতটা রেজোনেট করতে পারলেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখবেন, আমি আমার সাধ্য মতন আপনাদের সাহায্য করার চেষ্টা করব। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ফার্দার নোটিফিকেশন আপনার কাছে সময় মতন পৌঁছিয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।